হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে কিছু ইম্পর্টেন্ট কথা বলার জন্য আপনাদের সামনে আসলাম। সেটা আমার ব্যক্তিগত কিছু কথা, আমার এই চ্যানেল রিলেটেড কিছু কথা আপনাদের সাথে আজকে শেয়ার করার জন্য আসলাম। সেটা হলো, বেশ কিছুদিন হলো আমার এই চ্যানেলে কিছু প্রবলেম ফেস করছি আমি। তো এই প্রবলেমের কারণে হয়তো দেখা যাচ্ছে এই চ্যানেলটাতে আর নতুন করে ভিডিও হয়তো বা আসবে না, অথবা আমি একটা নতুন চ্যানেল ক্রিয়েট করেছি অলরেডি। তো আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন, যারা আমাকে অনেক দিন যাবৎ চিনেন, আমি আশা করব তারা আমি এই ভিডিওর কমেন্টে এবং ডিসক্রিপশন বক্সে আমি লিংক দিয়ে দিব আমার নতুন চ্যানেলের। নামটাও সেম থাকবে, your take consultant, এই নামই আমি রাখবো। আমার পরবর্তী সব ভিডিওগুলো আসলে ওই চ্যানেল থেকে আপলোড করা হবে। তো যারা আমাকে অনেক দিন থেকে চিনেন অথবা আমাকে সাবস্ক্রাইব করে রাখছেন, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব আমার নতুন চ্যানেলটিতে আপনারা সাবস্ক্রাইব করবেন, আর তাহলে আমার সাথে আসলে আপনারা কানেক্টেড থাকবেন। ঠিক আগে যেরকম আমি নতুন নতুন ভিডিও দিয়েছি স্যামসাং এর বিভিন্ন অফার নিয়ে, তারপরে বিভিন্ন আপনার নতুন মডেল আসলে সেগুলো রিভিউ নিয়ে, তো ওই চ্যানেল থেকে রেগুলার আরো ভিডিও আসবে, আগের থেকে আরো বেশি রেগুলার কাজ করব ওই চ্যানেলে। আমি আশা করি যারা এই ভিডিও দেখতেছেন তারা অবশ্যই ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা এতদিন আমাকে সাপোর্ট করেছেন, এই চ্যানেলে যারা সাপোর্ট করেছেন, আশা করব ওই নতুন চ্যানেলেও আপনারা সাপোর্ট করবেন। আসলে কিছু প্রবলেমের কারণে এই চ্যানেলটি হয়তো আর হয়তো থাকবে না বেশি দিন, হয়তো আপনারা সেটা বুঝতেই পারবেন। তো যারা ভিডিও দেখতেছেন প্লিজ রিকোয়েস্ট থাকলো আপনাদের কাছে, নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে অবশ্যই কানেক্টেড থাকবেন। আর আমার নাম্বারও সেম থাকবে, সবকিছুই সেম থাকবে, আমার অ্যাড্রেসও হয়তো আপনারা জানেন। যদি নতুন কোনো ফোনের দরকার হয় এখানে চলে আসবেন, দেখা হবে ইনশাল্লাহ। আর নতুন চ্যানেলে আরো রেগুলার ভিডিও পাবেন। তো এই ভিডিওটি যারা দেখতেছেন অবশ্যই ওই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর বেশি কিছু বলবো না এই ভিডিওতে, ছোট্ট একটি মেসেজ দেওয়ার ছিল। কি প্রবলেম হয়েছে সেটা আমি পরবর্তীতে আপনাদেরকে জানাবো অবশ্যই। তো প্লিজ আবার বলতেছি, আপনারা অবশ্যই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।